আজকের দিনে সবসময়ই আমাদের একটা অ্যাংজাইটির মধ্যে থাকতে হয়। আমরা সবসময় স্ট্রেসের মধ্যে আছি। কোথাও টার্গেটের চাপ, কোথাও কাজের চাপ, কোথাও পারিবারিক চাপ, পরিবারে কেউ অসুস্থ হয়েছে, অথবা সাংসারিক আর্থসামাজিক চাপ, আমরা বলি সাইকোসোশ্যাল স্ট্রেস। এই সাইকোসোশ্যাল স্ট্রেস নিয়েই আজকে আলোচনা। Vivacity Hospital তরফ থেকে আমি Dr. D.P Sinha বলছি, চিফ অফ কার্ডিয়াক সায়েন্সেস। এই যে চাপ, মেডিকেল সায়েন্স বলছে মন এবং শরীর এদের মধ্যে অঙ্গাঙ্গি যোগাযোগ আছে। কাজেই যখন আপনি চাপে থাকবেন তখন আপনার শরীরের প্রতিক্রিয়া দেখা দেবে। যেমন চাপে পড়লে পরে শরীরে বিভিন্ন রকম হরমোন এগুলো নিঃসৃত হয় এবং সেগুলো রক্তচাপ বাড়ায়, শরীরের বিভিন্ন রকম বিপাকীয় ক্রিয়ার ওপরে কাজ করে, ব্লাড সুগার বাড়ায় এবং ইমোশনাল স্ট্রেস খুব সাংঘাতিকভাবে হার্টকে এফেক্ট করতে পারে। এবং স্ট্রেসের জন্য কিছু কিছু সিমটম হয় যা আবার হার্টের রোগকে প্রতিফলন করে। যেমন বুকের মধ্যে একটা চাপ ধরা, চেস্ট টাইটনেস, এটা স্ট্রেসের জন্য হতে পারে। হার্ট বিট বেড়ে যেতে পারে, নিঃশ্বাসে কষ্ট হতে পারে, ক্লান্ত হয়ে পড়ছেন, ঘুম হচ্ছে না, বিরক্ত হয়ে উঠছেন এবং খাওয়া দাওয়া হজম হচ্ছে না। এই ধরনের পরিস্থিতি হলে কি করতে হবে? Practice stress management. Stress management কিন্তু একটা বিশাল অংশ নেবে। চেষ্টা করুন আপনার কাজের বাইরে কিছু হবি, লোকজনের সঙ্গে মেলামেশা করা এবং পূর্ণ বিশ্রাম নেওয়া এবং রেগুলার ব্যায়াম করা, এইটা খুবই ইম্পর্টেন্ট ব্যাপার। এর সঙ্গে আর একটা খুব ইম্পর্টেন্ট ব্যাপার হচ্ছে চা কফি যতদূর সম্ভব কম খাবেন, ধূমপান সম্পূর্ণ বর্জন করুন। আর তাতেও যদি আপনার সবসময় মনে হচ্ছে যে আপনি খুব চাপের মধ্যে আছেন, তাহলে সেক্ষেত্রে আপনি পেশাগত সাহায্য নিতে পারেন এ ব্যাপারে। আপনার মানসিক স্বাস্থ্য কিন্তু আপনার শারীরিক স্বাস্থ্যের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত। মানসিক স্বাস্থ্য ভালো না হলে শারীরিক স্বাস্থ্য ভালো হওয়ার সম্ভাবনা কম। যদি এ ব্যাপারে আপনাদের কোনো প্রশ্ন থাকে, এই ভিভাসিটি মাল্টি স্পেশালিটি হসপিটালে কার্ডিয়াক সার্ভিসেস এবং মেন্টাল হেলথ সার্ভিসেস 24/7 অ্যাভেলেবেল আছে। আপনারা এখানে যোগাযোগ করুন বা এই ভিডিওর সঙ্গে যে লিঙ্ক দেওয়া আছে সেই লিঙ্কে ক্লিক করে আপনার প্রশ্ন পাঠান। এখান থেকে আপনাদের যথাযথভাবে উত্তর এবং সহায়তা করা হবে। আমাদের এই ভিভাসিটি মাল্টি স্পেশালিটি হসপিটালে নিউট্রিশনিস্ট টিম 24/7 থাকে, তারা আপনাদের সঙ্গে সমস্ত রকম সহায়তা করার জন্য প্রস্তুত আছে। ভিভাসিটি মাল্টি স্পেশালিটি হসপিটালে মুক্তি বলে একটা প্রোগ্রাম চলে, যেখানে বিভিন্ন যোগব্যায়ামের মাধ্যমে কিভাবে স্ট্রেস কন্ট্রোল করা যায় তার ব্যবস্থা আছে। নমস্কার।